গুড মর্নিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্য টপিকে কথা বলছি। এই টপিক নিয়ে আগে কাজ করেছি এবং ভালোবাসাও পেয়েছি, সেই জন্য একটু বলতে বাধ্য হচ্ছি। কারণ ওই যে বাচ্চাদের নেশায় নেশায় চলে গেছি দেখতে, দীর্ঘদিন ভিডিও এদের দেখা হয় না, সামনেও আসে না, আর তালে গলে দেখা হয়নি। হ্যাঁ, অবশ্য করে সোনামা, রানিমা, ছোটো তামিম ওদেরকে নিয়ে কথা বলবো। যারা আমাকে রিসেন্ট সাবস্ক্রাইব করেছো তারা হয়তো এই টপিকটাতে অবগত নও, এবং তোমরা যে টপিকে অবগত অবশ্য করেই বলবো, ভেবো না যে বলবো না, সবার মন রক্ষা করেই তো চলতে হয়, তাই না? আলটিমেটলি তোমাদের জন্যই তো এখানে মুখটা খোলা, এখানে এসে বক বক করা। তো তোমাদের যদি মানে রিসেন্ট যারা আমাকে সাবস্ক্রাইব করেছো সে তাদের যদি এই দিককার টপিক ভালো না লাগে তাহলে আমাকে স্কিপ করে যেতে পারো, আর যাদের ভালো লাগবে তারা অবশ্য করেই দেখো। অনেকদিন কথা বলি না, একটা মানে আপডেট চোখের সামনে আসলো, সেটা হলো রোহন। রোহন ভীষণ অসুস্থ, তোমরা সবাই জানো। ফ্রি ইমোশন বাই রোহন আমার খুব ভালোবাসার মানুষ, এদেরকে নিয়ে প্রচুর ভিডিও করেছি এবং এরা সমাজসেবা করে সবটা যারা দেখছো, যারা ইন্টারেস্টেড তারা তাদের কাছে আর নতুন করে বলছি না, তারা মোটামুটি জানো এই বিষয়টা। রোহন ভীষণ অসুস্থ, রোহনের ট্রিটমেন্ট চলছে এবং রোহন ভালো নেই, সেই বিষয়ে কথা বলবো। তো সেই বিষয়ে হ্যাঁ, ওদের সবার নাম্বার আমার কাছে আছে, মোটামুটি সবার নাম্বারই আছে, ইচ্ছে করলেই ফোন করে আমি শুনতে পারতাম, কিন্তু সেটা তো সম্ভব না, উচিতও না। বিশেষত মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওই যে আবার ব্লগারদের সাথে এভাবে কথা বলে জেনে কোনোদিন করিও নি, করবো না। যখন এমজি ভাই অসুস্থ হয়েছিল তখন প্রয়োজন হয়েছিল, প্রয়োজনের স্বার্থে ফোন করেছিলাম, সেটা এখানে মানে দেখাইও নি, কথাও বলিনি। হ্যাঁ, তো যাই হোক, সেই সব কথা বাদ দাও। এখন প্রথমে বলি, আজকে রানিমাকেও দেখলাম শাহরুখের ভিডিওতে, কি মিষ্টি কি মিষ্টি হয়েছে, চুলটা ছোট করে কেটেছে, কি সুইট পরি হয়েছে, বাপরে বাপ। অনেকদিন পরে দেখলাম, মনে হলো যেন কত বড় হয়ে গেছে। আমি ভাবছি এটা কি আদৌ রানিমা নাকি অন্য বাচ্চা, খুব মিষ্টি। তবে আরেকটি লিজানের কাছে একটি বেবি এসছে, মিষ্টি দেখতে বেবি। বাচ্চা তো সবই ফুলের মতো পবিত্র, সবই সুন্দর, জাত নেই, ধর্ম নেই, কিছু নেই, বাচ্চা হচ্ছে একদম সত্যি মানে সব কিছুর ঊর্ধ্বে, এটা তো একদম সত্যি কথা। তো বাচ্চাগুলো সব কটাই ভীষণই মিষ্টি। তো তামিমকে তারপরে তামিমের ভিডিও দেখলাম, সেখানে অনেক কিছু দেখলাম যে তামিমকে তামির বাড়ির লোকের আগে অশান্তি হয়েছিল, যার জন্য বড় তামিম ভিডিও দিতে চাইছিল না, মানে তামিমকে দেখাতে চাইছিল না। এইটুকুই লাস্ট দেখেছিলাম ওদেরকে নিয়ে, যেটা অশান্তি হচ্ছে বাড়িতে। বাচ্চাটাকে যেখান থেকে এনেছে ভালোর জন্য এনেছে, অথচ দেখো ব্লেম দেওয়া হচ্ছে তাদেরকেই, মানে বাচ্চাটার দাদু, বাচ্চার ইয়ে মানে দাদুর বৌমা সব সুতো মিলে লেগে পড়েছে। এর আগেও বহু অশান্তি হয়েছে, তোমরা সবটাই জানো ওদের ভিডিও থেকে। সেই জায়গা থেকে তামিমকে এত কষ্ট করে যে রেখে দিতে পারছে, বা এরা সবকটাই বাচ্চাগুলো ওকে যখন কেউ দেখতো না তখন কারোর কিছু যায় আসতো না, যখন এরা একটু বেটারভাবে রাখছে, দেখছে যে বাহ এর তো স্বাচ্ছন্দ্য আসছে, এ তো ভালো জায়গায় থাকছে, এরা সবাই সবাই মানে কেউ খারাপ, কেউ বেশি ভালো, কেউ বেশি কম। যেমন ধরো তোমাদের তোমার রোহনের অর্থনৈতিক মেবি একটু বেশি ভালো অর্থনৈতিক অবস্থা, সেখান থেকে ও সোনামাকে একদম সেই লেভেলে রাখছে। এবং এই বাচ্চাগুলো ওরা যথেষ্ট মানে ওদের লেভেল বেস দিয়ে এই বাচ্চাগুলোকে কিন্তু ওরা ভালো রাখছে। তবুও কিছু তো ভুলভ্রান্তি হয়, কারণ এরা তো দেখো মানে সব সিঙ্গেল বাবা, আর মানে আমার ছেলেরই প্রায় সমবয়সী, এরা এখনও মানে মোটামুটি আনম্যারিড। লিজান একটু হয়তো বয়স্ক, লিজান ভাই একটু বয়স্ক, তা এরা তো সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। তো এদের অভিজ্ঞতা, যেহেতু এখনও বাবা হয়নি, একটা মেয়ের তবুও বা অভিজ্ঞতা কিছু থাকে, তবু বা কিছুটা আমি অভিজ্ঞতা দিয়ে বলছি যে বাচ্চা না থাকলেও একটা অভিজ্ঞতা থাকে যে কীভাবে ট্রিট করতে হয়। এরা তো একেবারেই মানে একদম বাচ্চা বাচ্চা ছেলে, এদের মধ্যে যে সমাজ সেবার যে চেতনা, এটাকে তো মানে স্যালুট করাই যায়। কার কোথায় কি অসুবিধা, কার কোথায় টাকা লাগবে, কি লাগবে, এই পরোপকারের নেশাটা যখন সবাই নিজের ঘর গোছানো, ব্যাংক ব্যালেন্স গোছানো, হ্যাঁ সবাই, আমি আমার ছেলের কথাও বলছি, হ্যাঁ আমার ভিতর থেকে যে ইয়েটা আসে সমাজসেবার একটা সত্যি কথাই এখানে বলছি তোমাদেরকে, সবটা তো ডিটেলস বলি না, আমি অনেক গ্রুপের সাথে আছি, ফেসবুকে বলো বা পাড়াতেও, আমার ওই তেলা মাথায় তেল দেওয়ার থেকে আমার একটু বয়স্ক লোক, গরিব দুঃখী এদের প্রতি, বা তোমরা জানোই আমি অ্যানিমেল লাভার, আমার 11টা 12টা আমার ঘরে আছে, বাইরে তো আছে। তো এই জায়গা থেকে আমি বলছি যে আমার ছেলে হয়তো এগুলো করে, কিন্তু যেহেতু সময় সুযোগ বা সামর্থ্য সেভাবেও তো থাকতে হবে না। এই যে এরা যে পরোপকার করে, এই যে আমার ছেলেরই বয়সী প্রায়, এরা একটু হয়তো বড়, 4-5 বছরের বড় হবে হার্ডলি হয়তো, তো এরা যে উপকারগুলো করে এগুলোকে সেলুট জানাতেই মানে হয় এবং জানানোটাই প্রয়োজন। সেই জায়গা থেকে বলছি যে বাচ্চাগুলোকে যখন ওরা নিয়ে আসে তখন কী অবস্থাতে নিয়ে নিয়ে আসে সে দেখার মতো না, দেখার মতো না, বুক ফেটে মানে কান্না চলে আসে। রানিমাকে যেভাবে ওই বাড়িটা থেকে দিদার কাছ থেকে আনলো, মানে বাচ্চাটা ওখানে থাকলে যে মানে কী কী বিপদ হতো, একটা মেয়ে সন্তান বড় হচ্ছে, ঠিক মতো খাওয়া নেই, ঠিক মতো পড়া নেই। তো যাই হোক সেখান থেকে মানে বেটার বেটার অনেক বেটার। কিন্তু একটা কথা না বলেই পারছি না শাহরুখ ভাইকে, আশা করছি তোমরা আমার ভিডিও দেখো, দেখবেও, কারণ তোমরা দেখো, সম্মানও দাও, সেই জায়গাটা থেকে বলছি তোমার উপর আজকে আমার ক্ষোভ আছে। এটা কি করলে, একটা বাচ্চাকে একটা ফোন, একটা আইফোন, ভালোবাসো কিন্তু মাত্রাতিরিক্ত ভালো না। তুমি হয়তো ভাবছো যে আমি কি করে ওর মনটা পাবো, মানে কি লেভেলে ওকে ভালোবাসবো, যেহেতু ও কোনোদিন সেই জায়গাটা পায়নি। কিন্তু সেই জায়গা থেকে যদি তুমি ওকে আইফোন দিয়ে দাও তাহলে তো ওর চাওয়া পাওয়াটাই শেষ হয়ে যাবে। এখন একটা বাচ্চা যদি না চাইতে এত কিছু পেয়ে যায়, ও কিন্তু কখনো ভালো মানুষ হবে না। সব সময় বাচ্চাকে একটু অভাবে মানুষ করতে হয়। প্রত্যেকে বলে সামর্থ্য থাকলে আমরা কি পারি, মানে আমরা যে এত জ্ঞান দিচ্ছি, মানে আমি তাও পারি, আমার বরের দ্বারাই সব হয় না।
আমি কিন্তু বলি যে না, মাটির সঙ্গে মিশে থাকো, মাটির সঙ্গে মিশে থাকো। নেই মানে আরও অনেকেরই নেই, কিন্তু বরের আজকালকার দিনে বাবারা তো বেশি লাই দেয়, বাবারা ওগুলো মানে করতে পারে না, আমরা যা পাইনি তাই ওদেরকে দেবো। এইগুলো করতে গিয়ে কী হয়, বাচ্চারা বিগড়ে যায়, বুঝতে পেরেছি? সেই জায়গাটা থেকেই বলছি যে একটা বাচ্চা মাটির দলা, যেমন শেখাবে ও মানে খারাপটা আরও বেশি ক্যাচ করে, যেমন শেখাবে সেরকম তো শিখবে, কিন্তু বেশিরভাগই কী হয় দেখবে বাচ্চারা খারাপ কথা খারাপ ইয়ে ছোটোবেলায় যদি শোনে ক্যাচ করে ওইটা বেশি, কি তাই না? আমি কি ভুল বলছি? সেই জায়গা থেকে তুমি এই ফোন দেওয়াটা আমার মনে হয় ঠিক হয়নি। গিফট দেওয়ার মতো অনেক কিছু ছিল, ফোন দেওয়ার সময় তো অনেক পড়ে আছে। বলছো তোমার ফোনটা নেয় দেখে তোমার তাতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমাকে কন্ট্রোল করতে হবে। খেলনা অনেক বড় বড় ল্যাপটপ আছে, খেলনা আছে, অনেক বড় মানে স্ক্রিন গার্ড যে এই বাবা স্ক্রিনটার যে মোবাইলগুলো, মানে খেলনা মোবাইল, অথচ অনেক কিছু অপারেট হয় ওর মধ্যে। এগুলো আমি দেখেছি, আমি গিফট দিয়েছিলাম একটি আমার মানে আত্মীয়র বার্থডেতে গিফট দিয়েছিলাম আমি, ভালো জিনিসটা। তুমি ওইগুলো দিতে পারতে, ও ভুলে থাকতো, দুধের স্বাদ ঘোলে মেটাতো। তুমি এই ফোনটা ওকে কেন দিয়েছো? এবং এখন থেকে ওর চোখটা যাবে, যদিও এখনকার দিনে ফোন বলো টিভি বলো একটু চোখ খারাপটা একটু কমই হয়, যেহেতু এক তো ফ্ল্যাট স্ক্রিন, তারপরে অনেক কিছু থাকে এর মধ্যে, কম্পিউটারেও আগের মতো আর সেই লেভেলে যে চোখ খারাপ হওয়া, কারণ সারাদিন বসে থাকতে এক একজনকে, সারাদিন চোখ সরাতেই পারবে না। তো চোখ টোখ খারাপ হলেও চশমা পরা বা অন্য কিছু সিস্টেম আছে যে হয়ও না অত বেশি, আগেকার সিস্টেম মতো নয়। তো সেই জায়গা থেকে তুমি ফোনটা দিয়ে ভালো করোনি, বাদবাকিটুকু ভীষণ ভীষণই ভালো লাগছে। দেখো তোমারই কমেন্ট বক্সে প্রচুর লোক লিখেছে, আমি তো থাম্বনেল দেখে গেছি যে কী গিফট দিয়েছো দেখি, কিন্তু গিয়ে দেখলাম বাবা এটা কি ইয়ার্কি মারছে না সত্যি সত্যি দিয়েছে, দেখলাম না সত্যি সত্যি দিয়েছে। এই জায়গাটা ঠিক লাগেনি। উল্টো দিক দিয়ে তামিম, ছোটো তামিম প্রচণ্ড স্মার্ট, বরাবরই ও এই বাচ্চাগুলোর থেকে ও একটু ম্যাচিওর, একটু স্মার্ট। এরা তবু how how করে কাঁদে, এর কান্নাটার মধ্যেও বেশ একটা মানে ম্যাচিওর ভাব থাকে। দেখলে তো কি জোরে আওয়াজ হলো, একটা বিল্লি আমার ওই তাওয়াটা ইয়ে ফ্রাই প্যানটা ধাম করে ফেলে দিয়েছে। বলো ভাঙেনি যে এই বেশি তো বদমাইশ মানে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক সেটা ছাড়ো, আওয়াজ পেয়ে আমি ছুটে গেলাম, একটু মাইন্ডটা ডিস্টার্বও হয়ে গেল। সেই জায়গা থেকে বলছি যে ফোনটা দেওয়াটা মনে হয় খুব একটা ভালো কিছুর মধ্যে হয়নি, গিফট দেওয়ার মতো অনেক কিছু জিনিস ছিল, ওটা দেওয়ার সময় পরে। তামিমের কথা বলছিলাম না, ওই মাইন্ড ডিস্টার্ব হয়ে যায়। তামিমকে মানে খুব খুব খুবই কষ্ট করে রেখেছে এবং যার জন্য তার দাদু ফাদুরা খুব অশান্তি করছিল, একসময় নিয়েও যেতে চাইছিল, অনেক অনেক কিছু ব্যাপার সেটা ওদের ভিডিওতে বলেছে, অত বিতর্কিত ব্যাপার আমি এখানে নাইবা বললাম। তো এবারে আসি রোহনের কি হয়েছে। রোহনের কি হয়েছে লিজান তুমি জানো? জানো না, এটা হতে পারে না। বন্ধু তোমার অসুস্থ হয়েছে সবই জানো, কিন্তু না সোশ্যাল মিডিয়াতে তোমরা সেটা বলবে না, না বলাই ভালো। আশা করব খুব বিশাল কিছু হয়নি। একটা কিছু সন্দেহ করছি, দেখো এখন ঘরে ঘরে মারাত্মক আকারের এই জ্বর সর্দি কাশি, মানে হেন কেউ নেই যার ঘরে অসুস্থতা নেই। আমার ছেলেরকেও ব্লাড টেস্ট করাতে হলো, 3 দিন ধরে মানে ভুগছিল।
তো যাই হোক, সেসব কোনো কিছু ইয়ে বেরোয়নি, ডেঙ্গু ফেঙ্গু বা আদার্স কোনো বেরোয়নি। যেহেতু আমি বলছিলাম বারবার করে না ব্লাড টেস্টটা একটু করিয়ে নিন, কমছে বাড়ছে কমছে বাড়ছে জ্বরটা, একটা ভয় তো লাগেই। এখন একদমই ওকে আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না রোহনের খুব বেশি একটা কিছু বাড়াবাড়ি কিছু হয়েছে। অবশ্য করে প্রে করবো যেন সত্যি সত্যি যেন কিছু না হয়, কিন্তু মনটা সত্যি ভারাক্রান্ত। বাচ্চাটা ওকে ছেড়ে আছে, যতই বলুক লিজানের কাছে যে আমার খারাপ লাগছে না, বাচ্চা তো, ওকে এখন আনন্দে ভুলিয়ে রেখেছে, একদিকে তো ভালো। বাবা সেই যখন এমজি ভাইয়ের সময় বাচ্চাটা কী কান্না কাঁদছিল সোনামা, তো এখন ও রোহনকে ছাড়া অনেকটাই ও থাকছে, ও জানে রোহন বকখালিতে গেছে। ও মানে কোথাও যাওয়া মানেই তো বাচ্চার মন ওর কাছে বকখালি বলে ও বলেছে রোহন বকখালিতে গেছে। আর জিজ্ঞাসা করছে বারবার লিজান ভাই তোমার কি বাপার কথা মনে পড়ছে? বলছে না মনে পড়ছে না। তো মনে তো পড়ছে হয়তো, যখন মনে পড়ছে তখন হয়তো ওর কাছে ক্যামেরা থাকছে না, সেটা হয়তো মানে শ্যুট করেনি, ক্যাপচার করেনি। ও যখন ছাদে নিয়ে গেছে তখন হয়তো ওর মনে পড়ছিল না, বাচ্চা তো এই একটা কথা বলবে, কিছুক্ষণ পরে আরেকটা কথা বলে দেবে। তো যাই হোক, তামিম খুব ভালো পড়াশুনো করছে, আমি চাই রোহন ভাই সুস্থ হয়ে এসে সোনা মাকেও সেভাবে টেক কেয়ার করুক। তামিম ছেলে এমনি বড় তামিমের মধ্যে ম্যাচুরিটিটা অনেকটা বেশি বলেই এই বাচ্চাটাকে বেশ সুন্দর বেশ পড়াশুনো করাচ্ছে, এবং বলেওছে একদিন নাকি দেখাবে সেই পড়াশুনো করাটা। হ্যাঁ, সবার আগে আমি বলেও ছিলাম যে অবশ্যই বাচ্চাদের ভ্যাকসিন আর পড়াশুনো, বাদ বাকি ড্রেস গিফট খাওয়া দাওয়া ওগুলো তো সব আছেই সারা জীবনের জন্য। ভ্যাকসিনেশন বাচ্চার দরকার, জানি না তোমরা ওটা করো কিনা প্রপার ওয়েতে। আর অবশ্য করে এডুকেশান সেটা ভীষণভাবেই দরকার। আর রোহন কলকাতাতে এসে কোথায় দেখাচ্ছে না দেখাচ্ছে, ইচ্ছা করলে আমি হয়তো ফোনে জানতে পারতাম, কিন্তু ডিস্টার্ব করাটা ঠিক মনে হয় না। আর হয়তো মেবি ভাবতেই পারে দিদি বোধহয় কন্টেন্টের জন্য বলছে, কিন্তু না, আমি ওটা নিয়ে কোনোদিন কন্টেন্ট করতাম না, কারণ যার চ্যানেল সে আগে বলবে, তারপরে তো আমি, তাহলে আমার সঙ্গে আর আদার্স লোকেদের ফারাক কী থাকলো, এটা কখনোই সম্ভব না। যাই হোক, আমি হয়তো মেবি নাও করতে পারি, হোয়াটসঅ্যাপে হয়তো একটা মেসেজ করে দিতে পারি এদের কাউকে যে কেমন আছে বা কিছু। আশা করছি ভালোই আছে, তেমন বাড়াবাড়ি অবশ্য করেই কিছু হয়নি, না হওয়াটাই স্বাভাবিক। হয়তো জ্বর ফর কিছু হয়েছে। আমি দেখলাম যে ভিডিওতে যে ও মানে নার্সিংহোমে এসছে, হসপিটালে এসছে, খুবই শরীর খারাপ, কিন্তু নিজান ভাই নিশ্চয়ই ওটা জানে, কিন্তু নিজান ভাইয়ের ভদ্রতার খাতিরে সেও বলছে যে আমি বলবো না, আমি নিশ্চয়ই পরে বলবো। অবশ্য করে সে সুস্থ হয়ে যাক। বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে ভাই তোমাদের সবাইকে ভালো থাকতে হবে, সবাইকে সুস্থ থাকতে হবে। আর কিউট রানিমা যে এত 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 কিউট কিউট হয়ে গেছে আর সে বলার না। এবার ফোনটা শুধু ওর কাছ থেকে নিয়ে নাও, যেটা দিয়েছো ওটাকে আবার সযত্নে নিয়ে নাও। শাহরুখ তোমাকে বলছি, শাহরুখ ভাই তোমাকে বলছি, ফোনটা সযত্নে নিয়ে নাও। ওরকম খেলনা ট্যাব, খেলনা ল্যাপটপ, একদম অরিজিনালের মতো, একদম অনেক অরিজিনালের মতো ওরকম ফোন পাওয়া যায়। একটু অনলাইনে সার্চ করবে বা কোনো মলে, তোমাদের ওই আউটসাইডে গ্রামে হয়তো এগুলো পাবে না, তো হ্যাঁ, তোমরা কলকাতায় চলে এসে মলগুলোতে দেখবে বা অনলাইনে গড়িয়াহাটে দেখবে একটা দোকান আছে তোমার ওন্ডারল্যান্ড, হ্যাঁ ওন্ডারল্যান্ড বোধহয় দোকানটার নাম। আমার ছেলের প্রচুর খেলনা ওখান থেকে আসতো। ওখানে হেন কোনো খেলনা পাওয়া যায় না একদম ব্রিজের তলাটায়। তোমরা চলে আসবে ওই সব দোকানে। আচ্ছা আচ্ছা, নিউ মার্কেটের ভেতরে খেলনার দোকানগুলোতে অসাধারণ অসাধারণ খেলনা পাওয়া যায়, ম্যাসকট ফ্যাসকট আছে, ভালো ভালো খেলনার দোকান আছে। ওখান থেকে ভালো দামি খেলনা কিছু দিয়ে দাও। তোমার দামি জিনিস দিতে ইচ্ছা করছে তোমার মনে শান্তির জন্য, কিন্তু ফোনটা একেবারেই নয়। হয়তো দিদির কথা ভালো লাগবে না বা আন্টির কথা ভালো লাগবে না, হ্যাঁ, কিন্তু এটা তোমাকে করতেই হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।